বাহ বাহ, বেডরুম ছেড়ে ড্রয়িং রুমে খেলা চলছে। আমার এমন বাজে ইঙ্গিত পূর্ণ কথায় ধরপড়িয়ে সোফা থেকে উঠে একই ওড়নায় দুটি দেহ আবৃত করে নেয় রাসেল আর আমার স্ত্রী অরিনি। নিজের স্ত্রীকে এমন অবস্থায় দেখিও কেন যেন রাগ হচ্ছে না, হবেই বা কি করে? এমন অবস্থায় আমিও যে পড়েছিলাম। চোখ থেকে মোটা ফ্রেমের চশমাটা খুলেই পরিষ্কার করতে করতে বন্ধু রাশেদের বাবাকে বলি, আঙ্কেল সব তো নিজের চোখেই দেখলেন, আপনার ছেলের বিচারটা কি হবে বলুন? বন্ধুর বাবা জামশেদ সাহেব নিজেও চোখ থেকে চশমাটা খুলেই পেছনের পকেট থেকে রুমালটা বের করেই আমাকে কিছু বলতে গিয়েও চুপ হয়ে যায়। চোখে জমা পানিগুলো মুছতে মুছতেই বলেন, বুঝলে আবির, প্রকৃতির পরিশোধ সবাইকে ভোগ করতে হয়। তুমি আর তোমার বন্ধু যেমন ছিলে, অন্যের স্ত্রীর সাথে মজা নিতে আনন্দ পেতে, আজ দেখো নিজের চোখেই দেখো তোমার নিজের স্ত্রী এর দুষ্কৃত করছে। আজ বা কাল হয়তো আমার বড় ছেলের বউটাও এমন করতে পারে, তবে আমি বেঁচে থাকতেই তা হতে দেব না। কথাটা বলার পরপরই জামশেদ সাহেব রাশেদের স্ত্রীকে নিজের কাছে ডেকে এনে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, মারে বয়স হয়ে গেছে আমার, দয়া করে তুই এমন কোনো ধাক্কা দিস না আমায়। ছেলেগুলোর পাপ দেখতে দেখতে আমি বড় অসহায় হয়ে গেছি। রাশেদের বউ কিছুই বলার আগে ওসি সাহেব কিছুটা ধমকের সাথে পাতলা ওড়নার শরীর ঢেকে রাখা অরিনার রাশেদকে বলে, এই জানোয়ারের বাচ্চাগুলো দ্রুত যা শরীরের পোশাক পরে আয়। ওরা চলে যেতে নেবে তার আগেই মোবাইলে কয়েকটা ছবি তুলে নেয়, বলা যায় না ওরা পোল্টি মেরে আমায় পাশিয়ে দিলে। ওসির ভরসা নেই, কারণ এইকেই ঘুষ দিয়ে নিয়ে এসেছি। আবার আমার চেয়ে বেশি ঘুষ দিলে হয়তোবা সব উল্টো করে দিতে দুবারও ভাববেন না তিনি। ড্রয়িং রুমে সোফায় অরিনির মুখামুখি বসে আছি, পাশে রাসেল ছেলেটার মাথা নিচু করে বসে আছে। অরিনির দিকে ভালো করে তাকাই, বেচারার চোখ মুখেই কোনো খারাপ লাগা বা অনুশোচনা নেই, দিব্যির চোখে চোখে রেখেই চেয়ে আসছে, সাথে ঠোঁটের কোণে মিষ্টি হাসি। আমিও হাসি আর বলি, নতুন হাজবেন্ড, নতুন করে বাসর করতে ভাবতে খুবই আনন্দ লাগছে তাই না অরিন? অরিন ভাববিলাসহীন ভাবেই বলে, সে লাগুক আর নাই লাগুক, তুই আমাকে হাতে নাতেই ধরেই ভালো করেছিস। তোর মতো নষ্টর সাথে থাকতে আমার ঘিন্নি লাগছে, বমি আসছেই বলতে পারিস। হ্যাঁ তাই, তা 4 মাসের এক ছাদের নিচেই আমার সাথে যখন রাত কাটিয়েছিস ওই সময় তোর বমি পাইনি? বেশ তো চ্যাটাং চ্যাটাং কথা বলছিস। অরিনি আমার মতোই নিরোহী, কম আর স্পষ্ট ভাষী ছেলের থেকে এমন অসভ্য কথা হয়তো আশা করেনি। আমিও বলতে চাইনি, তবে রাসেলকে শুনিয়েই বলেছি, আর আর চোখেই দেখেছিলাম ওর রিয়েকশন। বেচারার চোখ মুখেই স্থির হাতের মুঠো আমার চোয়াল শক্ত হয়ে গিয়েছে, কানগুলো যেন অগ্নগিরির মতো ফুটছে। বেশ মজাই পেল ওদের অবস্থা দেখে। এমন সময় ওসি সাহেব এগিয়ে এসে আমার পাশে বসে কাঁধে হাত রেখে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বললেন, আবির সাহেব অনেক সময় হলো এসেছি, আপনি দয়া করে যেই কোনো একটা কিছু করুন, হয়তো এদের পুলিশে দিয়ে দিন, নয়তো ডিভোর্স দিয়ে এক্ষুনি বিয়ে দিয়ে দিন।
আমার মতে বিয়ে দিয়ে দিন, শুধু শুধু আমাকে আর খাটাবেন না। জি, কথাটা বলেই বন্ধু রাশেদকে বলি, রাশেদ তুই কি বলিস? রাশেদ চোখ নামিয়ে বলে, কি বলবো ভাবছি, আমরা যেই ভুল আগে করেছি তা আর না হোক, ওদের বিয়ে দিয়ে দে আবির। আঙ্কেল আন্টি আপনারা কি বলেন? তারাও সায় দেয়। আমি সোফা থেকে উঠে সোজাই চলে যাই বেলকনিতে আর ফিরে আসি বেতের লাঠি নিয়ে। আমাকে লাঠি হাতে নিয়ে আসতে দেখি ওসি সহ বাকিরা সবাই তাকায়। সবার তাকানো এড়িয়ে গিয়ে আমি তাকাই অরিন আর রাসেলের দিকে। আমার তাকানো দেখি ওদের যায় যায় অবস্থা। এমন সময় ওসি সাহেব আমায় টেনে নিয়ে যায় আড়ালে আর বলে, ও হ্যাঁ, এটাই তো কথা ছিল না। পকেট থেকে আরও 1000 টাকার বান্ডিল বের করে দিয়ে বলি, কাজীকে খবর দিয়েছি স্যার, তিনি এসে পৌঁছাবে আসরের নামাজের পর। এখন 5টা বাজে, তার আসতে 5:30 বেজে যাবে। আর এই জানোয়ারগুলোকে বাসর করতে দেওয়া হচ্ছে, নেই একটু আদর করে দিই। ওসি সাহেব বান্ডিলটা পকেটে নিয়ে ভেতরে এসে অনেকটাই জোর করে রাশেদ ওর বাবা মা আর স্ত্রীকে বের করে দিয়ে আমার পাশে দাঁড়িয়ে একটা কনস্টেবল থেকে লাঠি নিয়ে বললে, মেয়েটা আপনার স্ত্রী, ওকে আপনি পিটাতে পারেন, তবে ওর নাগরকে নয়, তার জন্য আমি আছি। কিন্তু স্যার, বাড়তি চার্জ নেই, হাতটা চুলকাচ্ছে, নিন শুরু করুন। এই কনস্টেবল গান ধরো। কনস্টেবল গান ধরে, পেটাবো আজ তোকে আমি, ওরে ছলনাময়ী, পিটিয়ে ভেঙে দেব তোমার বাসর ঘরের স্বপ্ন দিবানি। জ্বলছে আমার রাগ এখন, থামবো না, করবো ধ্বংস ধবনি, ভেঙে ফেলবো অভিনয়ের মুখোশ, তুই দেখবি কারে বলবি আগুনের মানুষ। কনস্টেবল গান তুলতে তুলতেই নিজের সমস্ত শক্তি দিয়ে পেটাতে শুরু করি আমি অরিনকে। প্রতিটা আঘাতেই বেচারি একদম ছিন্ন ভিন্ন দিকে ছুটছে। পুরো ঘরেই ওদের গগন আর্তনাদের চিৎকার। তবে থামি না আমরা, আগুন জ্বলছে মাথায়। ওদিকে ওসি সাহেবও পেটাতে শুরু করেছে রাসেলকে। বেচারা অবস্থা কাহিল, দু হাতের হাড্ডি হয়তো ভেঙেই গেছে। টানা কতক্ষণ পিটিয়েছি খেয়াল নেই। এমন সময় ওসি এসে থামিয়ে দেয় আমায় আর বলে, আবির সাহেব থামেন, বেচারা মারা যাবে। পুরো শরীর দেখছেন জখমের চিহ্ন, আবারও দেখুন চামড়া ফেটেও গিয়েছে। এখন আর না, কাজে এসে গেছে। আর এক রাউন্ড স্যার, মাত্র আরেক রাউন্ড। কথাটা বলে এগিয়ে যায় রাসেলের দিকে। বেচারা আমাকে এমন ভয়ঙ্কর রূপে কখনোই দেখেনি। শয়তানের হাসি দিয়ে ওর দারুণ চুলগুলো মুঠে ধরে বলি, আরে ছোট ভাই আমার, আমাকে খুব বোকা ভাবতে। ভাবির হাতের এটা খাবে ওটা খাবে করে বাসায় এসে আমার আগের করা আমলনামাগুলো আমার বউকেই বলে বুঝিয়ে পটিয়ে তুমি নিজের মতোই অন্যের বউ নিয়ে বাসর করতে শুরু করলে। তোমার কাহিনী এক মাসের। হ্যাঁ এক মাস। আমি সবই জানতাম, আমার রুমে এসে লুতুপুতু করে যাবে আমি জানবো না। অফিস থেকে সবই আমি লাইভে দেখেছি আর আজকের দিনের অপেক্ষা করেছি। রাসেল ভয়ে থরথর করে কাঁপছে। রাসেল ভয়ে থরথর করে কাঁপছে। ওকে আরও কাঁপতে হচ্ছে। হলো আরও আরও। মুহূর্তের মাঝে গর্জন করে ওঠে আমার হাতে থাকা বইয়ের শখের বেতের গাছের বেতের লাঠি। চপিং চপিং শব্দে ভরে ওঠে পুরো ড্রয়িং রুম।